আজ কেন এ বাড়িটা লাগে এত সুন্দর? হেনা আপা গেল কোথায় বলো না এবার। হেনা আপা গেল কোথায় বলো না এবার। আজ কেন এ বাড়িটা লাগে এত সুন্দর? হেনা আপা গেল কোথায় বলো না এবার। হেনা আপা গেল কোথায় বলো না এবার। চারদিকে নবরূপে করে বাড়ি ঝলমল, এই রূপ দেখে মোর আখি দ্বয় জলে লাল, আখি দ্বয় জলে লাল, আখি দ্বয় জলে লাল। ভেঙে গেল 32 দেখো না বারবার। হেনা আপা গেল কোথায় বলো না এবার। আজ কেন এ বাড়িটা লাগে এত সুন্দর? হেনা আপা গেল কোথায় বলো না এবার।